আসসালামু আলাইকুম, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা ইন্টিগ্রেশনের সূত্র পড়ব। সূত্রগুলো হচ্ছে আমরা মনে রাখবো লননা থিওরির মাধ্যমে, যেখানে আমাদের ভালোবাসা থাকবে, সন্দেহ থাকবে এবং হচ্ছে প্রতিশোধ থাকবে। দেখো, আমাদের ফার্স্ট কয়েকটা জিনিস মনে রাখতে হবে, সেগুলো হচ্ছে এই যেখানে হচ্ছে এ দেখবা সেটা হচ্ছে আমি, এ মানে কি? এ মানে হচ্ছে আমি, অথবা কি, অথবা হচ্ছে তুমি, এ মানে হচ্ছে তুমি। ওকে, আর যেখানে এক্স দেখবা, এক্স মানে হচ্ছে তোমার এক্স, তোমার এক্স গার্লফ্রেন্ড, সেটা হচ্ছে এক্স। ওকে, যদি আমাদের ভালোবাসা আসে, কি আসে? ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা আসলে আমরা সেখানে বসাবো টেন ইনভার্স। ভালোবাসা আসলে টেন ইনভার্স। যদি কি আসে, যদি সন্দেহ আসে, সন্দেহ, সন্দেহের জন্য আমরা বসাবো সাইন ইনভার্স। সন্দেহের জন্য কি? Sine inverse. ওকে, আমরা হচ্ছে একদম ফার্স্ট সূত্রে যাই। আমাদের ফার্স্ট সূত্র হচ্ছে integration of 1 by a square x square dx, integration of 1 by a square x square dx। তাহলে এখানে আছে a square plus হচ্ছে x square, মানে কি ভালোবাসা অনেক বেশি, প্লাস আছে না দুইটার মাঝে, তোমার মাঝে প্লাস, তোমার আর হচ্ছে তোমার x এর মাঝে হোল স্কয়ার আছে, কি আছে? স্কয়ার আছে, এন্ড হচ্ছে প্লাস আছে, মানে হচ্ছে ভালোবাসা অনেক বেশি। তাহলে ভালোবাসা যদি বেশি থাকে কি আসবে? ভালোবাসা বেশি থাকলে tan inverse আসবে। এখন যখন ভালোবাসা তোমাদের বেশি থাকবে তখন কি তুমি নিচে থাকবে না, তোমার প্রায়োরিটি তো কম থাকবে, মেয়ের প্রায়োরিটি বেশি থাকবে না, তোমার এক্স এর প্রায়োরিটি কি বেশি ছিল না? তাহলে তোমার এক্স হচ্ছে উপরে থাকবে, এক্স কোথায় থাকবে? উপরে, আর তুমি হচ্ছে নিচে। ওকে, যখন তুমি নিচে থাকতেছো তোমার কি মান সম্মান লস হইতেছে না? মান সম্মান লস হইতেছে। তাহলে মান সম্মান যদি লস হয় সেটার জন্য কি হবে? 1 বাই এ হবে, 1 বাই এ। তাহলে এটাকে আমরা মনে রাখতে পারি যে তাদের হচ্ছে অনেক ভালোবাসা, দুজনের অনেক ভালোবাসা একদম শুরুর দিকে ইনিশিয়াল অবস্থায়, সেজন্য আমরা টেন ইনভার্স আনলাম। এক্স হচ্ছে উপরে, আমার এক্স উপরে ছিল আর নিচে হচ্ছে আমি, যেহেতু আমাদের অনেক ভালোবাসা ছিল, প্রায়োরিটি একটু কম ছিল, এজন্য 1 বাই এ আসছে। তো তোমার ভালোবাসা যখন খুব কমে গেল তখন কি তোমার মনে সন্দেহ জাগবে না তোমার এক্স কে নিয়ে? এখন হচ্ছে তোমার সন্দেহ জাগতেছে, সেই সন্দেহ থেকে তুমি কি করলা? মাইনাস, মাইনাস মানে কি সন্দেহ, তোমার হচ্ছে ভালোবাসা একটু কমে গেছে, আগের চেয়ে কমে গেছে। এখন তুমি চাইতেছো একটা বাউন্ডারি সেট করে দেওয়ার জন্য, বাউন্ডারির জন্য কি আসছে? একটা রুট ওভার আসছে। তাহলে root over 1 by root over a square minus x square dx, এটা হচ্ছে আমাদের ইন্টিগ্রেশন করতে হবে। ওকে, এখানে যেহেতু আমাদের সন্দেহ আসছে, তুমি সন্দেহ করতেছো তোমার এক্স কে, সন্দেহ করে একটা বাউন্ডারি দিয়ে দিছো, মানে কি রুট ওভার। সন্দেহের জন্য কি আসবে? সন্দেহের জন্য সাইন ইনভার্স আসবে, সন্দেহের জন্য সাইন ইনভার্স। বাট তুমি তো তোমার এক্স কে ভালোবাসো, ভালোবাসতে না? ভালোবাসতা, তাহলে এই জন্য এক্স কি আবার উপরে, এ কি আবার নিচে, বাট একটু সন্দেহ করছো, সন্দেহ করায় তাকে একটু বাউন্ডারি দিয়ে দিছো, বাউন্ডারি দিয়ে দিছো, তার মানে কি তুমি তোমার নিজের সম্মানটা একটু বুঝতেছো, তাহলে বোঝার জন্য কি হবে, তোমার অসম্মানটা থাকতেছে না, ওয়ান বাই এটা থাকতেছে না, just sine inverse x by a। Third সূত্রে দেখো, তুমি যে তোমার এক্স কে সন্দেহ করছিলা সেই সন্দেহ সত্যি হলো। কি সত্যি হলো? তোমার এক্স হচ্ছে তোমাকে ছেড়ে দিল, x square minus a square মানে হচ্ছে কি তোমার এক্স তোমাকে ছেড়ে দিছে, এক্স তোমাকে ছেড়ে দিছে, তখন তুমি কি করবা? তখন কি গান গাবা না একটা? কি গান গাবা? ওই যে শেখ সাদির একটা গান আছে, ও ললনা ও ললনা সবই দিলা মনটা দিলা না। তখন হচ্ছে তুমি কি গান গাবা? ললনা গান গাবা। এই ললনা মানে কি? এই ললনা হচ্ছে তোমাকে ছলনা করে দিয়েছে। কি করছে? ছলনা করছে। তাহলে ললনা গান যেহেতু গাওয়া, একটা লন আসবে, কি আসবে? একটা লন আসবে। তোমার এক্স তোমাকে ছেড়ে দিছে, এক্স কি করছে? তোমাকে ছেড়ে দিছে, তাহলে ছেড়ে দিলে এক্স মাইনাস হচ্ছে এ। ওকে, এখন তোমার এক্স যখন তোমাকে ছেড়ে দিল, তোমার মান সম্মান তো কি হয়ে গেল? একদম ধূলিসাৎ হয়ে গেল। আর হচ্ছে তুমি কি করলা, মনে মনে চিন্তা করলা যে এক্স কে হচ্ছে যেভাবেই হোক আমি ফিরিয়ে আনবো, ফিরিয়ে এনে হচ্ছে আমি প্রতিশোধ দেবো। তুমি যে ডিরেক্ট এক্স এর পায়ে পড়ে গেলা, পায়ে পড়ে বললা যে তোমাকে হচ্ছে যেভাবে হোক থাকতে হবে আমার সাথে। আচ্ছা, কোনোভাবে হচ্ছে তোমার এক্স কে ম্যানেজ করলা, ম্যানেজ করে হচ্ছে ফিরিয়ে আনলা। তাহলে ফিরিয়ে আনার জন্য কি হবে? এক্স প্লাস হচ্ছে আমাদের এ, কি হবে? এক্স প্লাস এ। এখন তুমি যদি ফিরিয়ে আনলা, তার হচ্ছে পায়ে পড়ে গেলা, তোমার মান সম্মান কি আরো কমে গেল, মান সম্মান আরো কমে গেল না? মান সম্মান যখন ধূলিসাৎ হয়ে গেল, সেটার জন্য কি হবে? ওয়ান বাই, আগে কি ছিল মান সম্মান কম মানে ওয়ান বাই এ, মান সম্মান যেহেতু আরো কমে গেছে সেটা কি হবে? One by two a, one by two a। এখন তুমি কি মনে রাখবা, তোমার এক্স তোমাকে ছেড়ে দিল, x square minus a square মানে এক্স তোমাকে ছেড়ে দিছে, এক্স এখন তুমি ললনা গান গাচ্ছ, তার মানে আমাদের লন আসবে, এক্স ছেড়ে দিছে এজন্য এক্স মাইনাস এ। তারপর হচ্ছে তুমি এক্স এর পায়ে পড়ে গেছো, পায়ে পড়ে এক্স কে ফিরে আনছো, তাহলে এক্স প্লাস এ। ওকে, তো মান সমান যেহেতু একদম ধূলিসাৎ হয়ে গেছে, এজন্য কি আসবে? One by two a। এখন তোমার মনে প্রতিশোধের আগুন জ্বলতেছে, কি জ্বলতেছে? প্রতিশোধের আগুন, যে না তুমি এবার ললনাকে সেকা দিয়ে দিবা, ললনাকে কি করবা? সেকা দিয়ে দিবা। এখন তুমি কি করলা? A square minus x square মানে কি করলা? তুমি ছেড়ে দিলা, তুমি এক্স কে ছেড়ে দিলা। তাহলে তুমি যেহেতু ললনাকে ছেড়ে দিলা, ললনাকে কি ফার্স্টে কি করছিলা? পায়ে ধরে ফিরে আনছিলা, সেজন্য কি ছিল? X plus a, x plus a বা হচ্ছে এ প্লাস এক্স লিখলাম। তারপরে এখন তোমার কাজ হচ্ছে ললনাকে তুমি ছেড়ে দিবা, ললনাকে ছেড়ে দাও, এ মাইনাস হচ্ছে এক্স, এ মাইনাস এক্স। এখন তোমার কি প্রতিশোধ সম্পূর্ণ হয়ে গেছে না? প্রতিশোধ সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু ললনার কি হয়েছে? ললনাকে যেহেতু তুমি ছেড়ে দিছে, এবার ললনার মান সমান ধূলিসাৎ হয়ে গেছে, তাহলে সেটার জন্য আবার কি আসবে? ওয়ান বাই টু এ আসবে। ওকে, এটা দেখা মনে রাখবা, তুমি হচ্ছে এক্স কে ছেড়ে দিছো বা আমি হচ্ছে এক্স কে ছেড়ে দিছি, সেটার জন্য আমি হচ্ছে ফার্স্টে এক্স কে ফিরে আনছিলাম, এজন্য এ প্লাস এক্স, দেন হচ্ছে ছেড়ে দিছি, এজন্য এ মাইনাস এক্স, আর ললনা থেকে হচ্ছে লন আসছে, আর এটার জন্য হচ্ছে তার মান সমানটা শেষ হয়ে গেছে, এজন্য হচ্ছে ওয়ান বাই টু এ।
এটা হচ্ছে একটা ফান টাইপের অনেকটা ভিডিও। ফানের মাধ্যমে হচ্ছে আমরা আমাদের এই ইন্টিগ্রেশনের চারটা সূত্র মনে রাখতে পারি। অনেকে হচ্ছে তোমরা এই সূত্রগুলো ভুলে যাও, এই জন্য হচ্ছে মূলত এটা তৈরি করা। আশা করি তোমাদের ভালো লাগবে।